আসসালামু আলাইকুম। কোপা আমেরিকার ৪৮তম আসর আগামী ২১শে জুন শুরু হয়ে শেষ হবে ১৫ই জুলাই। এবারের প্রতিযোগিতার আয়োজক দেশ যুক্তরাষ্ট্র। কোপা আমেরিকায় অংশ নেবে ১৬টি দল। এরপর একে একে অনুষ্ঠিত হবে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল ও ফাইনাল। থাকছে তৃতীয় স্থান নির্ধারণী প্লে অফও। প্রায় মাসব্যাপী আসরে অনুষ্ঠিত হবে মোট ৩২টি ম্যাচ। ২১শে জুন অনুষ্ঠিত হতে যাওয়া কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে সকাল ৬টায় কানাডার বিপক্ষে লড়বে আর্জেন্টিনা। ইতিমধ্যে আর্জেন্টিনা বনাম কানাডার ম্যাচটি নিয়ে ভবিষ্যৎবাণী করেছে বিড়াল অ্যাকিলিস। এর আগে ২০২১ সালের কোপা আমেরিকা নিয়ে ভবিষ্যৎবাণী করেছিল বিড়াল অ্যাকিলিস। এরপর ২০২২ সালের কাতার বিশ্বকাপ নিয়েও ভবিষ্যৎবাণী করে, যার ভবিষ্যৎবাণী প্রায় ৮০% মিলেছিল তার সঙ্গে। তারই ধারাবাহিকতায় এবার ২০২৪ সালের কোপা আমেরিকার ভবিষ্যৎবাণী করল বিড়াল অ্যাকিলিস। প্রথম ম্যাচটি ভবিষ্যৎবাণী করানোর জন্য বিড়ালটির সামনে কানাডা এবং আর্জেন্টিনার পতাকা লাগানো খাবারপাত্র দেওয়া হয়। অ্যাকিলিস the cat, এর রং সাদা, চোখ নীল, ওজন ৪ কেজি। এক ঝলকে দেখলে মনে হবে আর পাঁচটা বিড়ালের মতো সাধারণ অ্যাকিলিস। কিন্তু অ্যাকিলিসের বিশেষত্ব হলো সে বধির, কানে শুনতে পায় না, কিন্তু তার দারুণ ইন্দ্রিয় ক্ষমতা আছে। সে তার হৃদয় দিয়ে ভবিষ্যৎ দেখতে পায়। কোপা আমেরিকায় উদ্বোধনী ম্যাচের আর্জেন্টিনা বনাম কানাডার ম্যাচটি ভবিষ্যৎবাণী করার সময় বিড়াল অ্যাকিলিস আর্জেন্টিনার পতাকা লাগানো খাবার পাত্রটি বেছে নেয়। আর এতে বোঝা যায় কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচটি আর্জেন্টিনাই জিতবে। সম্মানিত ভিউয়ার্স, আপনি কোন দল সাপোর্ট করেন, brazil নাকি আর্জেন্টিনা? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।